আজকে যে এই কেয়ারটেকার সরকার আদালতের মাধ্যমে যে রায় দিয়েছেন, আমরা বরিশাল মহানগর ছাত্রদল চাই অনতি বিলম্বে এই ফাঁসির রায় কার্যকর হোক।
আজকের এই রায় দ্বারা প্রমাণিত হলো বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের শাসন ব্যবস্থা, বাংলাদেশের জুডিশিয়ারি ইনশাআল্লাহ আগামী দিনে ভালোর দিকে যাচ্ছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আজকের যে রায় প্রকাশিত হয়েছে, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে। আমরা মনে করি এই রায়ের মাধ্যমে নিশ্চিত হবে না, নিশ্চিত হবে তাকে দেশে এনে ন্যায় বিচারের মাধ্যমে ফাঁসি কার্যকর করা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।